আর কি হইলো? আর কি হইলো? আর পাগলা হইছে মনে হয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল যেতেছি একটু বুট বাজার, কারণ আমার বন্ধু রাব্বি একটা গ্রাফিক্স কার্ড কিনবো, তো সেটা বুট বাজার থেকে আনতে হইব। বুট বাজার এক পোলার কাছ থেকে কিনছে, এখনো কিনে নেই বাট কিনতে যাচ্ছে। তো আমি আর রাব্বি এখন যাচ্ছি বুট বাজার। আর আমাদের বুট বাজারে যেই লোকেশনের কথা বলছিল আমরা সেই লোকেশনে আসছি, বাট পোলায় কয় এই লোকেশন না ভাই, একটু অন্য লোকেশন চেঞ্জ করতে হইব। তো আমরা সেই লোকেশন যেতেছি, আর সেই লোকেশনে যাই দেখি কি পোলা আঙ্গ ফোন দেওয়া কইতেছে ভাই 2টা মিনিট খারান, মানে আঙ্গরে চুনা লাগাই দিল আওয়ার কথা কইয়া আঙ্গরে মানে 10 মিনিট দাঁড় করে রাখলো। তারপর দেখতে পারতেছেন যে ওই পোলা আসলো। তো এখন এই যে আমার সামনে হাতে আছে গ্রাফিক্স কার্ড, তো গ্রাফিক্স কার্ডটা ফুলফিল চেক করতেছি, আর গ্রাফিক্স কার্ডে কোনো সমস্যা টমস্যা আছে কিনা সবকিছু চেক করে নিতেছি। আর পোলা এমনভাবে কনফিডেন্স দিয়ে বলছে যে ভাই গ্রাফিক্স কার্ড একবার ফুল ফ্রেশ আছে, কোনো চিন্তা নাই, খালি যদি খালি সমস্যা হয় দোকানে এসে টাকা ব্যাক দিয়ে নিয়ে যাবেন। তো যাই হোক, এসব কথা শুনে আমরা গ্রাফিক্স কার্ড কিনে ফেলি। তো আসার পথে কাকার দোকানে এসে দেখি মাইন আসছে, তো মাইনের সাথে কিছুক্ষণ আড্ডা মাড্ডা দিলাম। আর আজকে যেহেতু শবেবরাত, আমার রেডিমেড হইতে হইব, সন্ধ্যাবেলা সব ভাই বাদার মিলা মানে পুরো এলাকা ঘুরবো, নামাজ টামাজ পড়বো। তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি আর সিফাতে একটু বসছিলাম কাকার দোকানে, সাথে রাব্বি আর ইমরান ছিল। তো দুজন মিলে কাগজ টাগজ টুকে একটু আগুন টাগুন ধরাইলাম, because এই জায়গায় কিন্তু অনেক পরিমাণের মশা। তো একটু পরে শাহাবুল আইসা পর আর বিলাই নিয়ে, আর বিলাইটা মাশাআল্লাহ এত পরিমাণের কিউট। আমি কইছি ভাই আমার বিলাইটা দিয়া দে, কয় না আমি না খাইয়া থাকবো তো তোর বিলাই দিতাম না। তো বিলাই দিব না আর কি করা, তাই বিলাইটা একটু কুলে নিয়ে একটু আদর মাদর করতেছিলাম। বিলাইটা ভাই মাশাআল্লাহ অনেক শান্ত, অনেক কিউট, মানে সব দিক দিয়ে পারফেক্ট ছিল, বাট দেয় না আমার বিলাইটা। তো যাই হোক, আমি বাসায় এসে রেডিমেড হয়ে যাই, কারণ আমার এখন সাইনবোর্ড যেতে হইব, নামাজ পড়তে হইব, আসার সময় হয়ে গেছে গা। তো আমি আর রাফি এখন যাইতেছি সাইনবোর্ড। আর সাইনবোর্ড যে আমি সিরাজুল সাদুরা দেখি কি ইমন এই জায়গায় প্রেম করতেছে, মানে ওর গার্লফ্রেন্ড হইলো ছাদের নিচে, মানে বাসার নিচে, আর ছাদের তোর গার্লফ্রেন্ড দেখতেছে। তো আমার ক্যামেরা হুট করে দেখে পাগল হয়ে যাচ্ছে, মনে হইতেছে কি ওরাই মারতাছি, মানে এরকম ভাব করতেছে, খালি দেখেন খালি কি করতেছে। তো ওই যে দেখা যাচ্ছে কাজল, কাজল এখন গোসল করতে ঢুকছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই আসার নামাজ টামাজ পড়ে আমরা এখন যাবো আমার বাসার সামনে। আর এই জায়গায় সব ভাই ব্রাদার আছে, সবাই না কয়েকজন আছে, বাকি কয়েকজন বাসায় আছে, ওরা একটু পরে বের হইব। তো এখন যেতেছে আমার বাসার সামনে, কিছু বাজা পোড়া খামু। আমার বাসার সামনে এই যে পেঁয়াজ আলু চপ সবকিছু পাওয়া যায়। তো সবাই মিলে আসলাম এই জায়গায়, আমরা আলুর চপ মালুর চপ যা আছে সবকিছু উড়া দুরা খাইলাম, বাট বিল দেওয়ার সময় কেউ নাই, বিল একজনের ঝুলাই দিয়ে দিয়েছে। তারপর ভাজা পোড়া খাইয়া সবাই সাইনবোর্ড চলে যায়, আর আমি একটু বাসায় থাকি, কারণ সজীব আসে আমার পাবজি ডাউনলোড করে দেওয়ার জন্য, কারণ আমি কিন্তু পাবজি লাভার, আমি উড়া দুরা পাবজি খেলি। আর এই জায়গায় আছে জিহান, মিজান, সজীব, আর আমার মামা আছে, আমার ছোট ভাই আছে। তো এই জায়গায় আমরা পাবজি ডাউনলোড করতে করতে এই ফাঁকে সবাই এসে পরে ইমন আসে, সিরাজুল, কাজল, রাব্বি, কাকা আসে, শ্যামল আসে, সবাই আইসা পড়ে, কারণ আমার বাসায় কিন্তু হালুয়া রুটি বানাইছিল আম্মু। তো এই যা খাওয়ার জন্য সবাই আমার বাসায় চলে আসা পড়ে। আর ভাই বাড়ির যে কয়টা রুটি আছে ওরা সব শেষ করে লাইছে। আমি মাত্র মানে দুইটা মানে রুটি খাইছি, আর বাকি সব খাইয়া দেয় না, টালমাল হয়ে পড়ে রইছে। আর ও তো খালি ওরা দূরা খাইছে, কাজলে দেখতেছি কোন, বাট ওরা দূরা খায়। তো যাই হোক, এখন যাবো সাইনবোর্ড, নামাজ পড়তে হইব। তো আমরা নামাজ টামাজ শেষ করে একটু মসজিদে বসে আসছিলাম। মসজিদে বসে আমরা একটু হাদিস নিয়ে কথা বলতেছিলাম। তো এই জায়গায় আরো কয়েকজন নামাজ পড়তেছিল, তো তাদের জন্য ওয়েট করতেছিলাম, কারণ নিচে যাব, নিচে যায় সব ভাই ব্রাদার মিলে একটু এলাকা মেলাকা ঘুরবো। আমরা প্রতিবারই শবে বরাতের রাতে, শবে কদরের রাতে নামাজ টামাজ শেষ করে পুরো এলাকা যা আছে সব জায়গায় ঘুরি টুরি, আর কোথায় কি হয় না হয় সবকিছু ঘুরে ঘুরে দেখি। তো আমরা একটু আকাশের দোকানে আইছিলাম চা খাওয়ার জন্য। আর আকাশের দোকানে কিন্তু আগে এলএসডি চা পাওয়া যেত, বাট এখন পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এই জায়গায় রং চা খাই। আর একটু পরে আমাদের সামনে আইসা পরে আশিক, আশিকে সম্রাট পূর্ণ মাইরা পাঞ্জাবি টাঞ্জাবি পরে মাঞ্জা টাঞ্জা মাইরা আইছে। তো এই জায়গায় আমাদের চা কিন্তু হয়ে গেছে, এখন সবাই মিলা চা খাবো।
রে আগে কইতাম আমি তোর ভিডিওটা করতাম।
দেখাইছি।
বাবা এই যে শোনে, একখান ভিডিও 10 টাকা করে লাগবে।
আর দেখাইছি দেখাইছি সব দেখাচ্ছ।
আর কি হইলো? আর কি হইলো? আর পাগলা হইছে মনে
সবাই পাঞ্জাবি উলঙ্গি।
আমার দেখা যায় না।
দেখতেই পারতেছেন যে আমরা বন্ধুরা যখন একসাথে হই কি লেভেলের ফাইজলামি করি, মানে একটার ধরে একটা মারি, লুঙ্গি খুলা দিই, এটা করি এটা করি, বহুত শয়তানি করি। তো আমরা যখন ডিপ্রেশনে থাকি তখন আমরা সব ভাই ব্রাদার মিলে একসাথে ঘুরি, কারণ ডিপ্রেশন থাকলে এইভাবে বন্ধু বান্ধব নিয়ে ঘুরবেন, তাহলে ডিপ্রেশনটা আর এনজয় করবেন, তাহলে আরো সুন্দর লাগবে। তো আমরা এই জায়গায় অনেক রাত হয়ে গেছে, যেহেতু আমরা সবাই আড্ডা মাড্ডা দিতেছি, এখন আমরা সবাই যার যার বাসায় চলে যাব। তো আমি বাসায় ঢুকার পথে দেখি আমার ছোট ভাইরা দিয়ে আমার বাসার সামনে বসে চা খাইতেছে। তো ওদের হাইটাই দিয়া বিদায় টিটাই দিয়ে আমি বাসায় চলে যাই। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে বা ভিডিওতে। আর অবশ্যই কিন্তু যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পেজটা ফলো দিয়ে দিবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে আবারও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ, টাটা।